আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের বাংলা প্রথম পরীক্ষা অলরেডি হয়ে গেছে অ্যান্ড অনেকেই জানাইলা যে ভাইয়া পরীক্ষা অনেক ভালো হয়েছে, এমসিকিউ সহজ আসছে বা সিকিউ সহজ আসছে। তো এর মধ্যেও আসলে অধিকাংশ অনেক স্টুডেন্টের শুনলাম যে ভাইয়া একটু খারাপ হয়েছে। তো খারাপ হয়েছেটা কেমন, দুই অংশই খারাপ হয়েছে এমন তেমন পাচ্ছি না স্টুডেন্ট। কেউ বলতেছে ভাই এমসিকিউ খারাপ হয়েছে, আবার কেউ বলতেছে সিকিউ খারাপ হয়েছে। তো আমি হচ্ছে কিছু সিনারিও, একদম বাস্তবিক সিনারিও আমার কাছে অলরেডি যে স্টুডেন্টগুলোর মেসেজ আসছে সেগুলোর ভিত্তিতে তুলে ধরতেছি। তো তোমাদের যাদের এখানে আমার আমি এইটুকু বলতে পারি যে এই যে কয়েকটা সিনারিও বলবো এখানের মধ্যে তোমার সিনারিও চলে আসবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কারণ তোমার পরীক্ষা যদি খারাপ হয়ে থাকে তাহলে তোমার কামব্যাক করার একটা সুযোগ আছে, আমি সেটা দেখাবো। একদম কোনো আওফাও না, এটা সত্যিকারেরই একটা পথ দেখাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো প্রথমত হচ্ছে সিনারিও যদি বলি, একটা স্টুডেন্ট বলছে ভাইয়া আমার এমসিকিউ হয়েছে আঠারোটার মতো, কিন্তু আমি সিকিউ ফুল আনসার করে আসছি কোনো মতে, তো মানে মোটামুটি লিখে আসছে। তাহলে তার ক্ষেত্রে এখন সে বলতেছে ভাই আমি এ প্লাস পাবো কিনা বাংলায়। তো ও হয়তো মনে করছে যে এমসিকিউতে আলাদা এ প্লাস, মানে আলাদা চব্বিশ পাওয়া লাগে ত্রিশের মধ্যে, আর হচ্ছে তোমার সিকিউতে আলাদা, ওইভাবে অ্যাকচুয়ালি ওইভাবে না। তোমার বাংলা প্রথম পুরা সম্পূর্ণ একশো মার্কের পরীক্ষায় তুমি যদি আশি পাও, মানে তোমার সিকিউ সত্তর এবং এমসিকিউ ত্রিশ সব মিলে যদি আশি পাও, তাহলেই হচ্ছে তোমার বাংলা প্রথমে প্লাস চলে আসবে, মানে এইভাবে। কিন্তু এটাতেও চিন্তা করার দরকার নাই, কারণ অ্যাকচুয়ালি রেজাল্টটা কোনো তোমার বাংলা প্রথম দিয়ে হয় না। এই পুরো সাবজেক্টটা কাউন্ট হবে একটা সাবজেক্ট হিসেবে, সেটা হচ্ছে বাংলা। আর বাংলাতে তোমার বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় দুইটাই আসে আছে। তো সেক্ষেত্রে তোমার বাংলা প্রথম যদি একটু খারাপ হয় তুমি বাংলা দ্বিতীয় দিয়ে কভার করে ফেলতে পারবা। তো ধরো তোমার এখন যার হচ্ছে বলতেছে আঠারোটার মতো এমসিকিউ হয়েছে, তো আঠারোটাও যে শিওর হবে এমন না, কারণ আমাদের এখানে যে আনসারগুলো আছে আমরা বিভিন্ন বড় বড় কোচিংয়ের বিভিন্ন প্ল্যাটফর্মের আনসারের সাথে মিলাচ্ছি, ওগুলো মিলানোর পরও আসলে দুই একটা এমসিকিউ একটু কনফিউশন থাকে। তুমি প্লাস মাইনাস দুই এদিক ওদিক হয়, দুই বাড়বে না হয় দুই কমবে, এরকম হতে পারে। তো এখানে চিন্তা করার দরকার নাই, যার সিকিউ ভালো হয়েছে সে মোটামুটি এভাবে যদি তুমি যদি পঁচাত্তর প্লাসও পাও তাহলে তুমি বাংলা সেকেন্ডে চেষ্টা করো পঁচাশি প্লাস আনতে। তোমার ওভারঅল দুইশোর মধ্যে যদি একশো ষাট থাকে দুই পেপার মিলে, তাহলে তোমার এ প্লাস চলে আসতেছে। তারপর আরেকটা সিনারিও আছে এরকম যে ভাই আমি বাংলা প্রথমে আমার এমসিকিউ তিরিশটা মিলাইছি, তিরিশটাই হয়ে গেছে। তো যাক, এরকম স্টুডেন্টও পাইছি। আর সে বললো যে ভাই আমার বাংলা সিকিউর ক্ষেত্রে আমি বাষট্টি আনসার করে আসছি, এখন আমি আট মার্ক ছেড়ে দিয়ে আসছি, এখন কি আমার এ প্লাস আসবে কেনা? তো আমি যদি হিসাব করি এমনি বাংলা তোমার যদি সিকিউর মধ্যে বা বাষট্টির মধ্যে বাষট্টি বা ধরলাম ষাট, মানে তুমি ছয়টা আনসার করে আসছো, তো ষাটের মধ্যে তুমি যে আট করে পাবো আটচল্লিশ পাচ্ছ, ঠিক আছে। আর তোমার যদি ওইদিকে তিরিশটা হয়ে থাকে তুমি দেখো অলমোস্ট তোমার আশির কাছাকাছি, তো আট করে তুমি নয়ও পেতে পারো কোনো সৃজনশীলে, ঠিক আছে। আর এমসিকিউ ধরো তিরিশটা না হলেও তোমার পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশটা হবে, অলমোস্ট আশির কাছাকাছি। তাহলে তোমার কাছাকাছি থাকতেছে। তাহলে তোমার এখন কি করা লাগবে? তোমার করা লাগবে বাংলা সেকেন্ড পেপারে যেভাবে হোক হোক অন্ততপক্ষে পঁচাশি নব্বইয়ের কাছাকাছি এরকম মার্কস রাখা, ঠিক আছে? অ্যান্ড চাইলে কিন্তু পারা যায় ফুল আনসার করে আসতে পারলে, সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারলে। তো আর যাদের পরীক্ষা তো ভালো হয়েছে তাদের তো আলহামদুলিল্লাহ, তাদের জন্য বেস্ট অফ লাক। বাংলা দ্বিতীয় ভালো মতো দাও, টোটাল জিপিএ ফাইভ নিয়ে আসো বাংলা বাংলায়। তো এটাই। এখন যাদের পরীক্ষা খারাপ হয়েছে বলতেছো, তো তাদের জন্য এখন আমার সাজেশন থাকবে, তোমরা হতাশ হয়ে আসলে এদিক সেদিক কমেন্ট না করে, মেসেজ না দিয়ে তোমরা বাংলা দ্বিতীয় শুরু করে দাও। এখন বাংলা দ্বিতীয়ের ক্ষেত্রে কী কী পড়বা না পড়বা এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিব, সমস্যা নাই। কিন্তু তারপরেও আমি এই ভিডিওতে যেহেতু আসো, তো এই ভিডিওতে তোমাদের জন্য যেহেতু বলতেছি একটা সুখবর আছে, সেটা হচ্ছে তোমরা বাংলা দ্বিতীয় জাস্ট বিগত দুই সাল দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ এই দুই সালের যা যা আছে সব সলভ করে যাও। অ্যান্ড গ্রামারের ক্ষেত্রে চেষ্টা করবা যেগুলো অথবা টাইপের আছে, অথবা টাইপের যেগুলো আছে ওইগুলো আনসার করার। তো আর এই রচনা বা যেগুলো আছে রিটেন, ওগুলো তা যেগুলো বিগত দুই সালে যেগুলো আসছে তুমি ওগুলো একটু দেখে ফেলো। মানে তুমি মোট কথা তুমি এখন আপাতত বিগত দুই সাল আগে একটু সলভ করে ফেলো ওভারঅল সব কিছু, তাহলে দেখবে ইনশাল্লাহ কমন আসবে। আর এছাড়া আমি সাজেশন ভিডিও আমি ইনশাল্লাহ সামনে দিব, বাংলা দ্বিতীয় ওভারঅল কী পড়বা না পড়বা, হয় আজকে রাত্রে না হলে আগামীকাল। তো আপাতত বসে থাকিও না, বাংলা দ্বিতীয় শুরু করে দাও, যেহেতু তোমার মোটামুটি এখন বিকাল বা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো পড়াশোনা শুরু করে দাও। ইনশাল্লাহ বাংলা দ্বিতীয় ভালো মতো প্রেজেন্টেশন করতে পারলে, তুমি যদি ফুল আনসার করে আসতে পারো, দেখা যাবে যে তোমার বাংলা প্রথম যে খারাপ হয়েছে ওই মার্কটা ওভারঅল টেনে দিচ্ছে। তো তুমি যদি বাংলা প্রথমে সত্তরও পাও, বাংলা দ্বিতীয় যদি নব্বই মার্ক তুলতে পারো, তো ওভারঅল তোমার কিন্তু দুইশো মার্কের মধ্যে একশো ষাট আসতেছে, যেটা আসলে কিনা তোমার টোটাল জিপিএ ফাইভ চলে আসবে। তো এই তো চিন্তা করার দরকার নাই, বাংলা দ্বিতীয়তে সময় দাও, বাংলা প্রথম যা হয়েছে হয়েছে ওইটা নিয়ে আর কোনো চিন্তা করবা না, ওইটা নিয়ে এখন একটু ভাববা মানেই সময় লস। তো সময় লস করার মতো যদি সময় লস করো এখন তুমি, তাহলে এটা তোমারই আলটিমেটলি পরবর্তীতে লস হবে, কারণ বাংলা দ্বিতীয় তুমি অত বেশি সময় না দিলে তোমার তো ওই মার্কসটা আসবে না, তোমার কিন্তু ওই জন্য এফোর্টটা দিতে হবে। এবং দোয়া করো ইনশাল্লাহ ভালো কিছু হবেই। তো বেস্ট অফ লাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।